জোজো আসছে। You are not alone.
আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই এপিসোডে। আজকের এই এপিসোডটি বিশেষভাবে তাদের জন্য যারা ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে ভৌতিক ঘটনা সংগ্রহ করি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরি। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাথে আপনি চাইলে আমাদেরকে জানাতে পারেন আপনি এই ঘটনাটি কোথায় বসে শুনছেন এবং কোন অবস্থায় বসে শুনছেন, সেটি ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। এবং আপনি কমেন্টের মাধ্যমে আমাদেরকে এটিও জানিয়ে দিতে পারেন যে আপনি আসলে কী ধরনের ঘটনা শুনতে পছন্দ করেন। আমরা অবশ্যই চেষ্টা করব সেটাকে প্রাধান্য দেওয়ার। আপনারা যে লাইক কমেন্ট করেন তা আমাদেরকে আসলে অনুপ্রেরণা যোগায় এবং আরও ভালো কিছু নিয়ে আসার জন্য উৎসাহিত করে। তো আপনাদের থেকে আশা করব আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়।
সে সময় পুরান ঢাকায় আমাদের নিজেদের দুটি কারখানা ছিল, কিন্তু বাড়ি ছিল ঢাকার ডেমরায়। কারখানা দুটি আমার বাবা আর দাদা দুজন মিলে পরিচালনা করত। মাঝে মাঝে কাজের অর্ডার খুব বেশি থাকলে সব কাজ শেষ করে তাদের বাড়িতে ফিরতে অনেক রাত হয়ে যেত। একদিন কাজ শেষ করতে করতে প্রায় রাত একটা বেজে যায়। খুব বেশি রাত হয়ে গেলে তারা কারখানাতেই থাকতেন, কিন্তু সেদিন বাবা ঠিক করলেন বাড়িতে চলে আসবেন। সে সময় আমার মায়ের গর্ভে ছিলাম আমি, তাই দাদা নিষেধ সত্ত্বেও বাবা এক প্রকার দাদার কথা না শুনে একাই রওনা দিলেন। বলে রাখা ভালো, সে সময় এখনকার মতো সবকিছু উন্নত ছিল না, অনেক রাস্তায় আলোর ব্যবস্থা ছিল না এবং রাতে কোনো গাড়ি পাওয়া যেত না, ফলে হেঁটেই আসতে হতো এবং অধিকাংশ রাস্তাঘাট ছিল কাঁচা। বিশেষ করে সে সময় ডেমরা এলাকায় ছিল একদম অজপাড়াগা। রাস্তার চারিদিকে শুধু ধান খেয়ে তার ডোবা নালা ছিল, অনেক দূরে দূরে কিছু বাড়িঘর ছিল। সে সময় নাকি প্রায় সময় দাদা আর বাবা রাতে বাড়িতে ফেরার পথে ধান ক্ষেতের আইলে মানুষের লাশ পড়ে থাকতে দেখত এবং তারা লাশ ডিঙিয়ে আসত। পরে জানা যেত অন্য কোথাও কাউকে মেরে এখানে ফেলে রেখে গিয়েছে। তো আমার বাবা টর্চ লাইট হাতে হেঁটে আস্তে আস্তে সায়দাবাদ রেল লাইনটা ক্রস করবে, ঠিক তখন হঠাৎ তার টর্চ গিয়ে পড়ল একটি লাশের ওপর। তিনি দেখতে পেলেন একটা কাটা লাশ রেল লাইনের ওপরে পড়ে আছে। লাশটার বডি থেকে মাথাটা আলাদা হয়ে গেছে। তিনি লাশটা দেখার পর প্রচন্ড ভয় পান, যেহেতু সেখানে কোন রকম মানুষজন ছিল না, সবকিছু নিস্তব্ধ আর অন্ধকার ছিল। তাই একা জীবনে প্রথমবারের মতো রেল লাইনে মাথা কাটা লাশ দেখে তিনি খুব ভয় পেয়ে গিয়েছিলেন। ভয়ে কিছুক্ষণ তিনি থ হয়ে দাঁড়িয়ে থাকার পরে দোয়া কালাম পড়ে আস্তে আস্তে সামনে এগুতে থাকেন। কিন্তু চার পাঁচ মিনিট হাঁটার পর তিনি হঠাৎ খেয়াল করেন পেছনে কেউ ঠিক তার হাঁটার সাথে তাল মিলিয়ে হাঁটছে। তিনি পা ফেললে পেছনেও পা ফেলা হচ্ছে।
তিনি কোনো মানুষ ভেবে সাহস করে পেছনে তাকিয়ে টর্চ লাইট ধরলে দেখতে পান তার দুই তিন হাত দূরে রেল লাইনে কাটা পড়া সেই লাশের বডিটা দাঁড়িয়ে আছে। বডিটার কোনো মাথা ছিল না এবং সেটা কাটা গলা দিয়ে ফিনকি দিয়ে রক্ত পড়ছিল। সেটা দেখার পর তিনি কি করবেন বুঝতে পারছিলেন না। তার খুব ইচ্ছে করছিল দৌড়ে লাশটার কাছ থেকে পালিয়ে যেতে, কিন্তু তিনি এক পাও নড়তে পারছিলেন না। ভয়ে তিনি কাঁপছিলেন, তার পুরো শরীর হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। ঠিক তখন তার হাত থেকে টর্চ লাইটটা মাটিতে পড়ে বন্ধ হয়ে যায়। তিনি ভাবছিলেন এই বুঝি তিনি মারা যাবেন। তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, কিন্তু পরক্ষণে নিজেকে সামলে তিনি আল্লাহর নাম নিয়ে শরীরের সব শক্তি দিয়ে খুব জোরে একটা দৌড় দিলেন। দৌড়ানোর সময় তিনি খুব জোরে জোরে দোয়া কালাম পড়ছিলেন। দৌড়াতে দৌড়াতে তিনি যাত্রাবাড়ি চলে আসেন এবং সেখানে একটা লেগুনা দেখতে পান। এত রাতে এখানে গাড়ি পাওয়ার কথা না, কিন্তু তিনি লেগুনার কাছে গিয়ে ড্রাইভারের সাথে কথা বলার পর জানতে পারল ড্রাইভার ডেমরা যাবে গ্যারেজে গাড়ি রাখতে। ড্রাইভারের বাড়িও সেখানে। তিনি কোনো কথা না বলে লেগুনায় ড্রাইভারের পাশের সিটে উঠে বসেন। ওঠার পর গাড়ির দরজার জানালা দিয়ে চোখ পড়তেই তিনি দেখলেন সেই লাশটি কিছুটা দূর থেকে আস্তে আস্তে গাড়ির দিকে আসছে। তিনি ড্রাইভারের দিকে তাকালে ড্রাইভারও তার দিকে তাকিয়ে কোনো কথা না বলে দ্রুত গাড়ি স্টার্ট দেয়। তিনি গাড়িতে থাকা ম্যাচটি নিয়ে দ্রুত একটার পর একটা ম্যাচের কাঠি জ্বালাতে থাকেন এবং দুজনেই এক প্রকার চিৎকার দিয়ে দোয়া কালাম পড়তে থাকেন। তখন বাঁশের পুল আসলে বাবা নেমে যান এবং ড্রাইভার তাকে নামিয়ে দ্রুত চলে যান। গাড়ি থেকে নেমে পেছনে তাকিয়ে তিনি দেখতে পান সেই লাশটি ঠিক রাস্তার অপর পাশে দাঁড়িয়ে আছে। বলে রাখা ভালো, সেই সময় বাঁশের পুল ব্রিজটা ছিল বাঁশের তৈরি আর বাঁশগুলোও ছিল ভাঙা, ফলে অসাবধানতায় দিনের বেলায়ও যে কেউ নিচে পড়ে যেতে পারে। তিনি মনে মনে ঠিক করলেন পেছনে তাকাবেন না, আর তাকে যে কোনোভাবেই বাড়িতে পৌঁছাতে হবে। তিনি জোরে জোরে দোয়া কালাম পড়তে পড়তে চোখ বন্ধ করে একটা দৌড় দিলেন। দেখলেন তিনি পাশের ব্রিজটা পার হয়ে গিয়েছেন। ব্রিজটা পার হওয়ার পর ধান ক্ষেতের মাঝে আইল দিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ির কাছে আসতেই তিনি শুনতে পান কেউ খুব ভারী রাগী গলায় তাকে পেছন থেকে হুঙ্কার দিয়ে জানাচ্ছে যে আজকের মতো তাকে ছেড়ে দেওয়া হলো বা এরকম কিছু একটা। এটা শোনার পর তিনি টিনের দরজায় জোরে জোরে কয়েকটা বাড়ি দিয়ে ডাক দেওয়ার পর সেন্সলেস হয়ে যান। এই ঘটনার পর তার অনেক জ্বর আসে এবং বেশ কিছুদিন তিনি অসুস্থ ছিলেন। আমার দাদা তাকে মসজিদের ইমাম সাহেবের কাছে নিয়ে গেলে ইমাম সাহেব বাবাকে পড়া পানি আর তাবিজ দেন, আর রাতের বেলা কখনো আসতে নিষেধ করেন। এই ছিল আমার বাবার সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। বিশ্বাস করা বা না করা আপনাদের ব্যাপার, কিন্তু যার সাথে ঘটে একমাত্র সেই জানে মুহূর্তগুলো কত ভয়ঙ্কর।
এই ছিল ঘটনা। এবং আমি আশা করব যে আপনারা বেশি বেশি করে অডিও ক্লিপ পাঠাবেন, বেশি বেশি করে লেখা পাঠাবেন, না হলে যেটা হবে সেটা হচ্ছে আসলে এই প্রোগ্রামকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া would be very difficult. So আপনাদের ইমেইলের অপেক্ষায় থাকলাম।
এটা একটা রহস্যময় ঘটনা বলা যেতে পারে, যদিও আমরা বলবো বিশ্বাস করা না করা টোটালটাই আপনার ব্যাপার। এই ধরনের রহস্যময় ঘটনা যদি আপনি আরও শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং আপনি যদি চান আপনার জীবনে ঘটে যাওয়া ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া থাকলো, সেটির মধ্যে আপনি চাইলে আপনার ঘটে যাওয়া ঘটনাটি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটি অবশ্যই পড়ে শোনাবো। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।